মানে একই জায়গায় তিনটে গোখরো, এই একটা পুরুষ, বাকি দুটো মেয়ে।
একটা তিনটে মিটি করা লেগে ভাই, লেগে মিটি করা বাড়িয়া কুড়ি। হ্যাঁ, লুকিন বাড়িয়া কুড়ি অঙ্কিত করা।
আজকে আমি এলাম চন্দ্রকোনা থানার জাড়া গ্রামের এই পাড়াটির নাম কি?
বটডাঙ্গা।
বটডাঙ্গায়। এখানে এক ব্যক্তির বাড়িতে সাপ বেরিয়েছে বলে আমাদের ফরেস্ট ডিপার্টমেন্টে ফোন করে। আমরা ডিপার্টমেন্ট থেকে এসেছি সাপটি রেস্কিউ করতে, কিন্তু যার ফোনে আমি এই জাড়া গ্রামে এসে পৌঁছেছি তার কাছ থেকে জেনে নেবো যে কি ঘটনা ঘটেছিল।
আমি সকালবেলা বাচ্চাটা যখন যখন এখানটায় আছে খেলাধুলা করে, সাপগুলো বেরিয়ে এসছে, আবার ঢুকে পড়ছে। এক পাশে ওই দিকে দেখাচ্ছে, এই পাশে একবার হচ্ছে এইদিকে দেখা যাচ্ছে। দিয়ে আমি সঙ্গে সঙ্গে ফোন করি বিডিও অফিসে, বন দপ্তরকে ফোন করে সঙ্গে সঙ্গে বন দপ্তররা বলছে আধ ঘন্টা সময় নিয়েছে ওরা আসতে রাস্তাটা। দিয়ে সঙ্গে সঙ্গে দুখানা জায়গায় তিনটে সাপ বেরিয়েছে।
আমরা এসে দেখলাম যে বাড়ির সামনে রাখা ছিল সামান্য কিছু অ্যাডভেস্টাস। অ্যাডভেস্টাস সরাতেই একের পর এক সাপ বেরিয়ে পড়ছে। মানে আমি যখন দুহাতে দুটি রেস্কিউ করলাম, তারপরেও দেখছি আরেকটি। একই জায়গা থেকে আমরা তিনটি ভয়ানক দুর্ধর্ষ গোখরো সাপ রেস্কিউ করলাম জাড়া গ্রামের বটডাঙ্গা পাড়ায়। দেখতে থাকুন সেই রোমহর্ষক ভিডিও। বন্ধ কর। না, কোনো দিকেও যেতে পারবে না।
আরে এক রাস্তা সোজা দাঁড় করাও না, সোজা দাঁড় করে দাও,
দাঁড়াও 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 দাঁড়াও,
সোজা দাঁড় করাও।
একটু তুলো, একটু তুলো। আমি একটা ধরে নিয়েছি। একটু তাকাও, নাহলে বার করবো কি করে? একটু তাকাও।
হালকা হালকা
এ যাচ্ছে, এ যাচ্ছে। না না, তুমি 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 একটু সরো, তুমি একটু সরো। এই কাজকে ইয়া ফোনটা আন কাজকে।
সরে যাবে মানে সরে।
একটা ধরা গেছে, এবারে আরেকটা তুল।
হুম,
তুলো কাকা, তুলো, এটা তুলো।
একসঙ্গে দুখানা ধরবে?
হ্যাঁ হ্যাঁ,
তুলো, আবার ধরবো। হ্যাঁ, আমি ধরে রাখছি। ভাই ওই যে বসে আছে। আরে এখনো দুটো, মোট তিনটে আছে এখানে, তিনটে সাপ আছে এখানটায়, মোট তিনটে সাপ আছে।
এখন দুটো, তিনটে আছে।
দাঁড়া, একটা একটা করে ধরে নেবো।
হুম হুম,
তুই ওখান থেকে একটু চালা, আগে তুই চালা, তুই চালা।
আস্তে আস্তে কুচুন।
ভীষণ বেরোতে যেমন না পারে।
সরে দেন দেন সরে দেন সরে দেন।
এই ওই
কুচন।
ওইদিকে যেতে হবে।
বাকো ধরছো।
এখানে
আরেকটা আছে।
মুখটা টিপে
সরে সরে দা সরে দা। ডাটা যাচ্ছে।
আর একটা। হুম হুম।
আবার আছে।
না, ওটা গোবরো গোবরো,
গোগরো গোগরো গোগরো, এটা গোগরো গোগরো, এটা গোগরো, এটা গোগরো, এটা গোগরো গোগরো।
ওটাও গোবরো। ভীষণ সামনে রাখ, সামনে রাখ। টিপ টিপ। মানে একই জায়গায় তিনটে গোখরো, এই একটা পুরুষ, বাকি দুটো মেয়ে।
একটা তিনটে তিনটে। মিটি করা লেগে হাই লেগে মিটি করা বাড়িয়া কুড়ি। হ্যাঁ, লুকিন বাড়িয়া কুড়ি অঙ্কিত করা।
গাড়ি গাড়ি। এই ভাই, তুমি এদিকে এসো না, তুমি এদিকে এসো না, ক্যামেরা তো ওইদিকে হবে, লোকগুলো
এ ডোপগুলো আছে নাকি একটু দেখে নাও না।
আমরা দেখে নিচ্ছি, আমরা দেখে নিচ্ছি। আর নেই, আর নেই, এই তিনটেই ছিল, তিনটে সাপই ছিল, তিনটে গোগরো একসাথে ছিল।
দুটো মেয়ে একটা ছোকরা।
এইটি পুরুষ, বাকি দুটোই মেয়ে।
ওই জন্যই তো আমি তো দুখানা দেখতে পেয়েছি।
আচ্ছা, আপনার একটা থলে আনুন তো, থলে থলে আনুন, তিনটে থলে চাই।
এই মানে ভাবা যায় একই বাড়িতে তিনটে গোখরো সাপ আছে, মানে এটা খুব কমই আমরা রেস্কিউ করেছি আমাদের জীবনে। একই বাড়িতে তিনটে গোখরো সাপ।
আমি তো আগে দেখেছি দুখানা, তিনটে থাকে বলে কি করে জানবো?
আপনি আমাকে ফোনে বলেছিলেন যে দুটো আছে, কিন্তু আমি এসে দেখলাম তিনটে।
বুঝা যায়নি তো তিনটে আছে।
এই তোর ভালো তোর একটা দে, একটা একটা ওরা দু স্বামী স্ত্রী দুটো আর একটা ভাতা
তুলে দাও। এই ওইসব কি কথা?
না ঠিক আছে বলছি দিয়ে দাও।
দৌড়িলা
এই যে, এই যে, এই যে।
লাও দৌড়ি লাও দৌড়ি লাও।
পিয়ে ধরকে, পিয়ে ধরকে।
দৌড়বি
খতরনাক সাপ এগুলো, এক একটা 5.5 ফুট 6 ফুট করে হবে, 5.5 ফুট 6 ফুট করে হবে।
ফোন লাখ পায়
হ্যাঁ চিপো, জোর কর চিপো।
এই যে আমি চুপ করুন।
ডাটা
শুনে রাখুন সাপ সম্বন্ধে সচেতনতা বার্তা। আমাদের পশ্চিমবাংলায় যে 4টি ভয়ানক বিষধর সাপ আছে তার মধ্যে এটি একটি। এটাকে বলা হয় গোখরো, গোখুরে। কেন গোখরো বলা হয়? এই ফোনার এদিকে দেখুন গরুর খুরের মতো একটা দাগ আছে, এই জন্য একে বলা হয় গোখুরে বা গোখরো। একে অনেকে খরিসও বলে।
মানে
সেই গোখরো সেই খরিস, আলাদা কিছু হয় না।
খোরো কো তলা কত খোরো।
সাপে কাটলে সবসময় তিনটে জিনিস মনে রাখবেন। নাম্বার 1, 100 মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র। আমরা এখানে যে সাপটি রেস্কিউ করছি এই গ্রামটির নাম কি? জাড়া, জাড়া বটডাঙ্গা। আমাদেরকে যদি কাউকে কোনোভাবে সাপে কাটে তাকে অবশ্যই যেতে হবে 100 মিনিটের মধ্যে নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্র ক্ষীরপাই, ঠিক আছে। আর দ্বিতীয়ত, সাপে কাটলে কখনো ক্ষতস্থানে এগিয়ে বাঁধন দেবেন না। যদি যেখানে সাপটি কাটবে তার এগিয়ে বাঁধন দেবেন না। যদি বাঁধন দেন আর সেই সাপটি যদি রাসেল ভাইপার অর্থাৎ চন্দ্রবড়া সাপ হয়ে থাকে তাহলে কিন্তু ওই অঙ্গটি কেটে ফেলে দিতে হবে। তার কারণ রাসেল ভাইপারের হিমোটক্সিস বিষ অঙ্গকে গলিয়ে দিবে, পচিয়ে দেবে, অঙ্গ হানি হয় রাসেল ভাইপার কামড়ালে। আর এ সাপটি হচ্ছে গোগরো, এদের বিষের নাম হচ্ছে নিউরোটক্সিন। এদের বিষের নাম নিউরোটক্সিন।
এসব কামড়ালে কি হয়? এসব কামড়ালে আমাদের শরীরে রক্ত বসে যায়, রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায়, মানুষটি আস্তে আস্তে মারা যায়, চোখ ঢুলঢুল করে। সাপে কাটলে কখনো ওঝার কাছকে যাবেন না। ওঝা কি করে? ওঝা আমাদের ওই 100 মিনিট সময়টা নষ্ট করে দেয়, নষ্ট করে দেয়, বিভিন্ন পিঠে থালা ফালা চিটিয়ে নষ্ট করে দিয়ে যখন বললো যে তোমরা হসপিটালে যাও, ডাক্তার কি বলে? ডাক্তার বলে টাইম is over. এরা প্রচন্ড বিষধর, এদের বিষের নাম নিউরোটক্সিন। এ সাপ কামড়ালে তিনটে জিনিস অবশ্যই মনে রাখবেন এবং অবশ্যই নিয়ারেস্ট ব্লক স্বাস্থ্য কেন্দ্রে যাবেন। এরা প্রচন্ড বিষধর। আর একটা কি বলছিল, কে কোন মেয়েটি বলছিলেন যে কি আমাদের সাপ, শুনে রাখুন, শুনে রাখুন, সাপ কখনো বাস্তুর হয় না, আর সাপ কখনো ঠাকুরের হয় না।
আমাদের সব বলিনি
সাপ কোনোদিন ঠাকুরের হয় না, বাস্তু সাপ হয় না। ভালো করে শুনে রাখুন, আমার 21 বছরের সাপ ধরার অভিজ্ঞতা শুনে রাখুন। যদি সাপ বাস্তুর হতো, যদি ঠাকুরের হতো, তাহলে ও কামড়াতো কেন? আমরা তো ঠাকুরের শিষ্য, তাহলে ঠাকুরের শিষ্যকে তো কখনোই সাপ ঠাকুর কামড়াবে না। কামড়ায় কেন? সাপ সম্বন্ধে সব সময় কুসংস্কার মন থেকে মুছে ফেলুন। সাপ কামড়ালে কখনোই ওই ওঝার কাছকে যাবেন না, ক্ষতস্থানে গিয়ে বাঁধন দেবেন না, আর ওই 100 মিনিটের মধ্যে হসপিটালে যাবেন। সাপ কোনোদিন ঠাকুরের হয় না, বাস্তুর হয় না। অনেকে বলে বাস্তু সাপ, সাপ কখনো বাস্তুর হয় না। দিন একটা থলে দিন, ঢুকিয়ে দিচ্ছি। আমি আপনাদের ভাষা একটাও বুঝতে পারিনি, কি ভাষায় কথা বলছেন আমি কিছু বুঝতেই পারিনি। এ মুখটা দেখ। আমরা পার ডে 8টা।